Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো একদম রেডি হয়ে দেখো তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি বড় কাছারি, কারণ আমাদের ছোট বাবু আয়াংশের আজকে চুল কাটা হবে। তো আঠারো মাসে আমার শ্বশুরবাড়িতে চুল কাটে, তোমরা সেটা সবাই জানোই, আমি আরও একবার বলেছিলাম। তো আজকে ওর চুল কাটা হবে, তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি। ফাইনালি আজকে ঠান্ডা ঠান্ডাও পড়েছে, কিন্তু রোদ হলে তো একটু গরম হয়, সেটা তো মেনে নিতেই হবে, করার কিছু নেই। সবাই গাড়িতে বসে পড়েছে, আমি এবার যাই নাহলে শ্বশুর মশাই গাল দেবে আবার। তো বৈশালী আসছে, ও রেডি হয়ে। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে।
থাক, ভিতরে লাগবে না, খাওয়ার আছে, থাক থাক।
নর্মাল পেট্রোলে হয়।
আজকে কি করছে জানো, চিরুনি নিয়ে বলছে কি মা চুল চুল হয়েছে, আসছি এনে আবার তো নেরু হয়ে আসবি।
কনে কনে যাচ্ছিস?
আমি বলছি আমার বাবা ওর এসে ও বাবা পেছনে পেছনে ঘুরতেছে যাবে, আমি যাই দু টাকা পয়সা দিয়ে না করবে না।
কি মা চুল চুল।
এটা চলে আয়,
এসিটা চালাও।
খুব গরম। না বাবা, আমার সাফোকেশন আর এসি চালাস না।
সন্ধ্যাবেলায় ভাতা বোঝা যাচ্ছে, বাচ্চা কাচ্চা বড় না হলে দৌড়াতে পারবে না।
এসি চলছে, এসি
তারপর দেখলাম যে না,
কনস্ট্রাকশন হয়েছে তাই না, ভালো ভালো কনস্ট্রাকশন হয়েছে।
এই যে তুই লজ্জা পাচ্ছিস, তুই লজ্জা পাচ্ছিস?
জোকা।
যাওয়ার সময় ঠিক এইভাবেই যাবো।
উপরে মেট্রো না,
হ্যাঁ, মেট্রো।
জানো না, তাই জন্য এগুলো।
মানুষের মেট্রো এ কত সুবিধা।
কত মেট্রো ফ্ল্যাট হয়ে গেছে দেখেছো? এইসব
হ্যাঁ,
আগে বলবো না, আকাশবাণী দুটো ছুটি না করতে যাবো, কিছু বলবো না, বললে হয় না।
জায়গা এখন স্বাদ আছে। কলকাতা শেষ, এখন এইসব জায়গা ধরে নিয়েছি।
না বলা
এই জায়গাগুলো একদম ইয়ে করে দেবে।
দুটো ছুটি আছে বলবে কালকে,
পনেরো তারিখ আছে, ষোলো তারিখ তো দেবে নাকি দেখো।
পনেরো তারিখ শনিবার।
দেখ পুকুরে শ্যাওলা পড়েছে, মানে আমরা কাছাকাছি এসেছি।
ওই যাই যাইতেছে, ওই গাড়ি করে যাইতেছে।
ওই দেখ পুজো দিয়ে সবাই বাড়ি যাচ্ছে।
দেখলে আবার ডান দিকে তোমার বাঁ দিকটা দেখে গেছে, আমি তুমি তোমার জায়গা নিয়ে চলো।
আমার খিদেও পেয়েছে।
আর তোর খালি মানে কি বল,
কিন্তু চাঁদপুর, বেনেপুকুর ফেনেপুকুর ওইসব জায়গায় গিয়ে জিতেছে, ভোট টেনেছে। আমার বাচ্চা আছে, অনেক হেঁটে হেঁটে যাবে তো অনেক।
এটা বার এক মিনিট হাঁটতে পারবেন এখান থেকে মন্দিরে এক মিনিট লাগবে। ফাঁকায় রাখলে কি হবে, তোমার গাড়িটা বার করতেও সুবিধা হবে, ভেতরে ঢোকালে তুমি বার করতে পারবে না।
মন্দিরটা কোথায়?
এই তো সামনে মন্দির, পায়ে হেঁটে এক মিনিট লাগবে এখান থেকে। এই তো সব গাড়ি রেখে
এই যে বাবুকে নাপিত দিয়ে
না লাগবে, ব্রাহ্মণটাই তো বললে হবে।
ব্রাহ্মণ কি করে বলবে? এখানে মন্দিরে আপনি যাবেন, মন্দিরে গিয়ে এখানে বাড়িতে যেরকম পুজো করেন এখানে সেম সিস্টেম নিজে হাতে।
আমরা সেবার আমরা এদিক দিয়ে ঢুকিনি, আমরা আমরা
দেখো কত গাড়ি এসেছে, ম্যাটাডোর, সব ম্যাটাডোর।
বাবা চলো, যে পাপা চলে গেছে।
টয়লেট পেয়েছে বাবার। কত করে নিচ্ছে বল? দশ টাকা নে। গল্প করতে দেয় না যেহেতু। এই গেল গেল গেল।
হাত দেয় না।
আয়ানশ, আয়ানশ পাঁপড় ভাজা খাও।
এটা না, এটা তুই
পৌঁছে গেলাম ফাইনালি। এখন এখানে ডালা নেওয়া হলো, তো এবার মন্দিরে যাব, যাই পুজো দেব। হ্যাঁ, চুল কাটিছে, চুল কাটিছে আয়াংশ বুড়ো চুল কাটিছে।
না, চুলগুলো খাড়া খাড়া তো রয়েছে একটা। জানতাম এটাই দিয়ে যাবে তো।
মামা
এদিকে দেখো, সামনে দেখো। হ্যাঁ,
রজনীগন্ধার মালার থেকে ইয়ে নেই।
ও না, ওটা আকন্দ ফুলের নয়, বাবা যাতে খুশি হয় যেটাই, যেটা বাবা পছন্দ করে সেটাই।
ভাগ্যিস চুপ করে বসে আছে। দাঁড়াও, তোকে আমরা এরকম চুল কেটে কাটিয়েছিলাম, বুঝছিস কি সব হ্যাঁ এখন না, এখন দেবো না। পাপড় পাপড়
বলবি হ্যাঁ, আগের থেকে একটু গোল হয়েছে না হালকা আছে, জিনিসটা আছে।
না না ঠিক আছে। ওই দেখ সাদা বের হচ্ছে, সাদা বের হচ্ছে, সাদা
কি হয়েছে?
সাদা বেরিয়েছে মাথাটা। যা,
আর তুই যা।
ও দাদাকে বলছে যা। প্রচুর লোক আসছে বড় কাছারিতে। তবে আজকে রবিবার, সবাই বলছে বাবার দিন সোমবার বেশি ভিড় হয়। তো যাই হোক আমরা আসলাম, এবার মন্দিরে যাব, যায়ে পুজো দেব। ঠাকুরের ডালা। তুমি ন্যাড়া হয়ে গেলে এ মা, এদিকে
এই যে দাদা, এই যে এখানে আছে, এই যে, এই যে
তুমি ন্যাড়া হয়ে গেলে, এ রাম।
মাথা দেখো ঘামাচি উঠেছে, দেখেছো?
এদিকে, হ্যাঁ এদিকে এদিকে।
এই দেখো ঘামাচি উঠেছে।
এবার বড়টা বসেছে ন্যাড়া করতে। কি হলো, চুল নেই? যা যা যা। তো কোকড়া ছেলেটা চুল দেখো। ওই দেখ, আমরা এখন মন্দিরে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি এখন পুজো দিতে। সামনে কত জায়গা আছে আরো দেখো, এখনো দূরে। তো এই পুকুরটাতে চান করালাম দুই বাবুকে। চান চান তো করাইনি, ওই গামছা ভিজিয়ে মাথায় দিয়ে দিয়েছি। চান করানো হয়েছে, এখন ওরা উপরে উঠেছে।
লাইন সিস্টেম হোক না।
বাচ্চা সাজাবেন তো তাহলে? বাচ্চা সাজিয়ে নিয়ে যেতে হয়, দেখুন সবাই বাচ্চা সাজাচ্ছে।
এই কটা কিছু নেই, যা নেই নেই।
যাদের এখানে বিয়ে হয় শাখা পলা কায়স্থ সিঁদুর সব বেঁধে দিয়ে যায় এই গাছটাতে। সিঁদুরটা পুরোটা দেবে না? হ্যাঁ হ্যাঁ পুরোটা দিয়ে দেবে।
পুরোটা দিয়ে দিতে হয়, পায়ে দিয়ে দাও না, পায়ে দিয়ে দাও, হাতে দিয়ে দাও,
পায়ে সিঁদুর দেয় না, হাতে আর কপালে।
হাতে দাও, হাতে দিয়ে দাও, হাতে।
জল নেব, জল নিয়েছি, তুলেছি। ঢিঙ্কি চিকি ঢিঙ্কি ঢিঙ্কি চিকি ঢিঙ্কি। তো জল নিয়েছি এখানে, মাথায় ঢালবো। আর এই হচ্ছে মন্দিরটা। এই বড় কাছারিতে এখন অনেকেই আসে। আমি এসেছিলাম দু হাজার সতেরোতে, সতেরো না সরি দু হাজার আঠেরোতে এসেছিলাম। কত বাতাসা, কত বাতাসা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে দেখো, নুন দিচ্ছে, কত বাতাসা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, কত বাতাসাই দেখো। ধরাবো। দেওয়া কমপ্লিট হলো, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই হচ্ছে ডালা নিয়েছি, তো এবার চলো ঠাকুরের এটা।
কোথায় গেল? ওই তো মা, মা ওইদিকে গেছে।
আগে তিনবার ঘুরতে হয়।
হ্যাঁ জল ওগুলো খুব চালাক।
এই দুটো এখন দেখাবি না, পোলাও হবে,
হ্যাঁ ওনালে গ্যাস হয়ে যাবে আর জল খাবে।
খাবে, আমরা এখন লাঞ্চ করবো, তারপরে ওগুলো খাবো, ঠিক আছে? ওটা না, ওইটা
দে, এই যে কেক খাবো, কেক খাই। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল, তা এখন বসেছি এখানে। আর এসব খেয়ে কেক টেক খাবো, কারণ একটা বেজে গেছে, অন্য কিছু খেলাম না। গেলে পরোটা, লুচি, কচুরি, আলুর দম সব ধরনের ব্যবস্থা আছে, তো আমরা এখানে ওসব খাইনি। লুচি নিয়েছে আর কেক, এইসবই খাবো। খাওয়া দাওয়ার পর আমরা লাঞ্চ করে বাড়ি ফিরব। খাই। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল, তা এখন বসেছি এখানে। আর এসব খেয়ে কেক টেক খাবো, কারণ একটা বেজে গেছে, অন্য কিছু খেলাম না। গেলে পরোটা, লুচি, কচুরি, আলুর দম সব ধরনের ব্যবস্থা আছে, তো আমরা এখানে ওসব খাইনি। লুচি নিয়েছে আর কেক, এইসবই খাবো। খাওয়া দাওয়ার পর আমরা লাঞ্চ করে বাড়ি ফিরব। বাতাসা
কচুরি থেকে এগুলো ভালো হবে না?
খাইলাম, পেলাম না। টিকি টিকি টি টাটা টা টাটা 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 টা টাটা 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 টা বলো।
এখানে আসে চুলকাতে আমার বাবু
ঘোড়ার গাড়ি করে মা লক্ষ্মী নিয়ে এসছে। দেখো মা লক্ষ্মীকে এখন কতটা সবাই সম্মান করে না মা, লক্ষ্মী এখন কতটা সম্মান করে,
লক্ষ্মীকে করে, বাড়ির লক্ষ্মীকে করে না,
মেয়ে লক্ষ্মীকে করে।
লক্ষ্মীকে করে, বাড়ির লক্ষ্মীকে করে না।
ডিঙ্কা চেকা ডিং, দেখ জয় মা লক্ষ্মী। তো এখানে একজনকার মানত ছিল বলে মেয়ে হয়েছে, তাই লক্ষ্মী ঠাকুর ঘোড়ার গাড়ি করে আর মেয়েটাকে সাইডে করে নিয়ে এসেছে। তো এখানে বিয়ে বাচ্চা সব কিছুরই জন্য সবাই আসে।
কিন্তু একটা সেটাই তো বলছি, কিন্তু একটা মেয়ে ছাড়া সংসার এগোয় না, না বাচ্চা হয় না কিছু হয়।
কত দোকানপাট, কত মেলা বসেছে, মেলা বসেছে। না জুতাটা খুলে গেছে।
পার্কিং কর না তো? হ্যাঁ, ওখানে তুমি পার্কিংটা পাবে ঠিকঠাক,
বৃষ্টি পড়ে, এটা আবার টুপুর নদের এলো বান।
তুমি ওখানে পার্কিংটা পাবে।
আরে আমাদের
টিপটা কুয়ে বিয়ে হোক দেখতে পাই খাকা।
খুশবু খুশবু
কিন্তু ওকে কি
খুশবু
দাঁড়া দাঁড়া, প্রচন্ড ভিড় হয়ে যায় আজকে।
খুশবু মায়ের
ওই রাস্তাটা ছিনলে চেঞ্জ কিছু করনি না, এদিকে বারবার বড়
চুল টুলগুলো না একটু কেন
এসছে
কাছে না
মিনারাও তো এইভাবেই এসেছিল ম্যাটারোড করে,
হ্যাঁ,
ম্যাটাডোর একটা গাড়ি, একটা
কে কে?
দুটো ম্যাটার মিনা হয়েছে।
মিনা।
বাইরে বাড়ি গেলাম না, ওখানে সবাই আমাকে জিজ্ঞেস করছে ও কি জন্মের চুল এটা? আচ্ছা হ্যাঁ, বলে জন্মের চুল দিয়ে আপনার মুখে বাঁধেন। হচ্ছে আমাদের এই বাড়ি ও বাড়ি দুবারই নিয়ম আঠেরো মাসে কাটতে হয়,
না না, অনেক বাড়িতে আছে। আমাদের এ দিল না, রিপন দিল না, এই তো কয়েকদিন আগে দিয়ে আসলো। তো দু বছর বয়স, দু বছর কি দু বছর ওপর।
আঠেরো মাসে কাটে।
আমি এখন আমার মেয়ে দেয়নি এখন, আমি ওই।
তো হ্যালো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। আর আমরা তো ওখানে খেয়ে আসতাম। তো যেটা হচ্ছে পুচকিটার শরীর খারাপ হয়েছিল, ও গ্যাস হয়ে গেছিলো, বমি করেছে দুই তিনবার। তারপরে বললাম যে বাড়িতে যাই, আর বাড়িতে এসে খাবার অর্ডার দিয়েছে। তো এখন জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নেব। আর বৃষ্টি হচ্ছে কিন্তু তবুও প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাপরে! আর যা ভিড়, আমরা তো আসলামই তাও ফাঁকা পেয়েছিলাম, এবার যারা ঢুকছে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড দূর দূর থেকে আসছে তো সবাই। আর ভালোভাবে পুজো দিতে পেরেছি ঠাকুরের মাথায়ও আমি ঠিকভাবে জল ঢালতে পেরেছি, একদম ভালো করে প্রণাম করে ছেলেকে নিয়ে যা প্রণাম করে নিয়ে চলে আসলাম। তো চলো এবার জামা কাপড়গুলো খুলে একটু গায়ে জল ঢেলে নিই, তারপরে বিরিয়ানি।
সব আছে। বারণ করেছি ঘুমাও, কালকে আসবে ও, এখন খেয়ে টেয়ে ঘুমাবে।
কে কে রে?
আন্টি, দিয়া আন্টি,
তোমার নিয়ে আয়।
না, রিও মান্টি।
জানি না আসবে কিনা। ম্যাটে
লাগাচ্ছি। মামা এদিকে মটন।
ওরে বাবা রে, কত বড় আলু, আলু ছাড়া খাবো বাবা।
আর আমার।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর দুপুরবেলার খাওয়া দাওয়া দিয়েই শেষ করলাম। তো আজকের দিনটা ভালোভাবেই কাটলো, ঠাকুর মন্দিরে ভালোভাবে পুজো দিয়ে আসলাম। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।